আওয়ামী লীগের জন্য চরম দুঃসংবাদ আসছে বোধহয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল তেমনটাই ইঙ্গিত দিয়েছেন। আসিফ নজরুল আপাদমস্তক আওয়ামী বিদ্বেষী একজন মানুষ। তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়ার দিকে যাচ্ছেন, তেমনটাই তার কথাবার্তাতে এবার মনে হচ্ছে। দৈনিক যুগান্তর এই ব্যাপারে একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে অন্তত দশ বছরের জন্য নিষিদ্ধ করা হতে পারে। ঘটনা কোন দিকে যাচ্ছে সেই আলোচনাই করব এই ভিডিওতে। দর্শক থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম, আওয়ামী লীগকে দশ বছর নিষিদ্ধ করার মিশনে নামছেন আসিফ নজরুল। আসিফ নজরুল বহু ঘাটের পানি খাওয়া মানুষ এবং বহুমাত্রিক কথা বলা মানুষ। কখন কোন কথা বলেন, কখন কার পক্ষে, কখন কার বিপক্ষে কথা বলেন, সেটা খুব একটা মানে আপনি অনুমান করতে পারবেন না। আসিফ নজরুল এই সরকারের উপদেষ্টার দায়িত্ব পালন করার পরে তার পুরনো একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে তিনি বঙ্গবন্ধুর যে রোজনামচা, বঙ্গবন্ধুর যে জীবনী, সেই জীবনীর এতই প্রশংসা করেছেন, এত প্রশংসা উগলে দিয়েছেন যেন মনে হয়েছে যে তার চাইতে আওয়ামী ভক্ত আর পৃথিবীতে কেউ নেই। সেই আসিফ নজরুলই এখন আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশানে নেমেছেন বলেই মনে হচ্ছে এবং তার কথাবার্তাই মনে হচ্ছে যে আওয়ামী লীগকে অন্তত দশ বছর নিষিদ্ধ করার প্রক্রিয়ায় তিনি রয়েছেন। যুগান্তর কি বলছে? যুগান্তর বলছে, জুলাই হত্যাকাণ্ডের বিচার চেয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে যুদ্ধাপরাধীদের বিচার করা হচ্ছে হয়েছিল, সেই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার করার প্রক্রিয়া কিন্তু চলছে। চিফ প্রসিকিউটরও নিয়োগ দেওয়া হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে এই অভিযোগ যে আসছে, তারই পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে মত বিনিময় সভা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সভায় গণহত্যায় কোনো বাহিনী বা দলের সম্পৃক্ততায় গুম, খুন, যৌন নির্যাতনকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে গণ্য করা ও জড়িত রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধ করা সহ আটটি সংশোধনী প্রস্তাব করে আইন আটটি সংশোধনী প্রস্তাব করেছে আইন মন্ত্রণালয়। সোমবার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিশিষ্টজনদের সঙ্গে এক মত বিনিময় সভায় এসব প্রস্তাব দিয়েছেন আইন উপদেষ্টা নিজেই। এদিকে এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে আরও কিছু প্রস্তাব দিয়েছেন বিশিষ্টজনরা। উপরোক্ত অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ এই দলটিও দশ বছর নিষিদ্ধ হতে পারে মতামত দিয়েছেন এরই প্রেক্ষিতে অনেকেই। সভায় আইন উপদেষ্টা আসিফ আসিফ নজরুল যেটা বলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমকে সচল করার লক্ষ্যে প্রসিকিউশন ও ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে। এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে বোর্ডকে পুনর্গঠন করা, অর্থাৎ ট্রাইব্যুনালকে পুনর্গঠন করা, সেখানে বিচারক নিয়োগ দেয়া। আমরা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর সংস্কারের উদ্যোগ নিয়েছি। আমাদের সংস্কার কার্যক্রম এখানেই থেমে থাকবে না। যারা এ বিষয়ে বিশেষজ্ঞ তাদের সবার মতামত নিয়ে এই আইন সংশোধন করা হবে। রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে তিনি বলেছেন, ধারা বিশে রাজনৈতিক দল বা সংগঠনকে নিষিদ্ধ করা নিষিদ্ধ করার কথা বলা হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে, এই নিষিদ্ধ কি শুধু দেশের অভ্যন্তরীণ অ্যাক্টিভিটিসকে নিষিদ্ধ করবেন নাকি আন্তর্জাতিক অঙ্গনেও নিষিদ্ধ করা হবে? কারণ হচ্ছে সারা পৃথিবীতেই রাজনৈতিক দলগুলোর কমিটি রয়েছে। দেশে নিষিদ্ধ হলে দেশের বাইরে কার্যক্রম চলেছে, সেক্ষেত্রে নিষিদ্ধের এলাকা কোনটা হবে, এটা কিভাবে ঠিক করা হবে? চিফ চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, ট্রাইব্যুনালের ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এখানে অনেকেই অংশগ্রহণ করেছেন, এর মধ্যে এর মাঝে হাসান আরিফ আর এক উপদেষ্টা তিনিও ছিলেন, অন্যান্য বিশিষ্টজনেরা ছিলেন। মোট কথা যে আইন সংশোধন করা হচ্ছে, আইন সংশোধন করে আটটি সংশোধনী আইন মন্ত্রণালয় নিজেই উপস্থাপন করেছে এবং এই উপস্থাপনের ফলে আওয়ামী লীগ দশ বছরের জন্য নিষেধাজ্ঞার কবলে পড়ছে, সেই প্রক্রিয়ার দিকে সরকার যাচ্ছে। এতদিনে এসে আইন উপদেষ্টার কথাবার্তাই সেটাই মনে হচ্ছে। কিন্তু আওয়ামী লীগকে নিষেধাজ্ঞার কবলে ফেললে, এর আগে জামাতকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, পতনের আগে আগেই জামাতকে নিষিদ্ধ করেছিল এই আন্দোলনের সময়ই, সেটা নিয়ে বিতর্ক হয়েছে। এবার আওয়ামী লীগের মতো এত বড় দলকে নিষিদ্ধ করলে সেটা বিতর্ক হবে নাকি সবাই মেনে নেবে, সারা বিশ্বব্যাপী সেটা সমাদৃত হবে নাকি সমালোচিত হবে, সেটা একটা বড় বিষয়। আমার মনে হয় যে সরকার যদি আওয়ামী লীগের দোষীদের বিচার করে সেটাই ভালো একটা পথ হবে। আওয়ামী লীগকে দল হিসেবে বহিষ্কার করতে গেলে লেজে গবরে অবস্থা হয়ে যাবে, তাতে একুল ওকুল দুই কুলই হারানোর সম্ভাবনাই সরকারের রয়েছে। কারণ এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, কোনো রাজনৈতিক সরকার নয়। এই সরকার খুবই স্বল্প মেয়াদের সরকার। এই সরকার যদি সব কিছুতে নাক গলাতে যায়, সব কিছু করতে চায়, তাহলে এই সরকারকে অনন্তকালের জন্য ক্ষমতায় থাকতে হবে। আর এখনই শোনা যাচ্ছে যে অন্তত পাঁচ বছর এই সরকার ক্ষমতায় থাকার একটা মিশনে রয়েছে, সেরকম আলোচনা গুঞ্জন চারিদিকে রয়েছে। সেই আলোচনা গুঞ্জন যখন শুরু হয়েছে তখন কিন্তু বিএনপি, জামাত সহ বিভিন্ন দল সেটা মেনে নিচ্ছে না, সেরকম বক্তৃতা বিবৃতি শুরু হয়েছে, নির্বাচনের জন্য তাগিদ দেওয়া শুরু হয়েছে। কিন্তু সরকারের এই কার্যক্রমগুলো বলছে সরকার দীর্ঘ মেয়াদের জন্য থাকার প্ল্যান করছে। সেটা যদি হয় তাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে বরং অন্যান্য দলগুলোরও রোষানলে পড়তে হবে এই সরকারকে। সেটা কি এই সরকার করবে? সামনে কি আসছে, কি বার্তা নিয়ে কি বার্তা দিতে চাচ্ছে সরকার? জাতিসংঘের অধিবেশনে যাচ্ছেন ডক্টর ইউনূস, সেটা নিশ্চিত প্রায় প্রায় উনষাট জনের একটা বহর নিয়ে তিনি যাচ্ছেন, সেরকম একটা তালিকাও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যাচ্ছে। সেই উনষাট জনকে নিয়ে যখন যাচ্ছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর ইউনূস বৈঠক করবেন, জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠক করবেন, এরকম শোনা যাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে সরকার যদি দীর্ঘ সময়ের জন্য তাদের মিশন ঠিক করে, আমার মনে হয় সরকার খেই হারিয়ে ফেলবে। আপনার মতামত কি জানিয়ে লিখবেন নাকি আমাদের কমেন্ট বক্সে?